প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি একশো সাতানব্বই পৃষ্ঠার সমস্যা চারের সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার ও এগারো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি নিরেট প্লাস্টিকের বল গলিয়ে আরেকটি নতুন নিরেট বল তৈরি করা হলো। নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, খুবই সহজ। তোমরা যদি এই তিনটা চিত্র লক্ষ্য করো তাহলে কিন্তু একা অঙ্ক করতে পারবে। এখানে দেখো তিনটে নিরেট প্লাস্টিকের বল এঁকে রেখেছি, অর্থাৎ এই ভিতরে কিন্তু ফাঁকা নেই, পুরোটাই ভর্তি, অর্থাৎ নিরেট, কোথাও ফাঁপা নেই। ঠিক আছে, তো দেখো এটা পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ, এটা সাত সেন্টিমিটার ব্যাসার্ধ, আর এটা হচ্ছে এগারো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট প্লাস্টিকের বল। এখন কি বলতেছে প্রশ্ন, এই সবগুলো বল গলিয়ে নতুন একটা নিরেট বল তৈরি করা হলো, যেটার পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে খুবই সহজ, এই তিনটা বলের ব্যাসার্ধ দেওয়া আছে, আমরা আয়তন বের করব, করার পরে কি করব সেটা যোগ করে এই টোটালটার আয়তন পাবো, তাই না? তারপরে আমরা পৃষ্ঠতলের যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে, তো দেখো এখানে বা ধরি লিখে আমরা ধরি প্রথম নিরেট বলের লিখলাম, প্লাস্টিকের নিরেট বলের, ঠিক আছে, প্রথম নিরেট বলের ব্যাসার্ধ আর ওয়ান মনে করলাম, ঠিক আছে। আর ওয়ান ইকুয়াল টু কত দেওয়া আছে, ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে, তাই না? অতএব প্রথম নিরেট বলের আয়তন কত হবে সেটা আমরা বের করে ফেলা একবারে। আয়তন হবে four by three pi R ওয়ানের হোল কিউব, ঠিক আছে। এটা কি হবে, বর্গ একক, বর্গ সরি আয়তনের একক কি ঘন একক হবে, ঘন একক, ঠিক আছে। আচ্ছা, সেম ওয়েতে আমরা দ্বিতীয় নিরেট বলের প্লাস্টিকের নিরেট বলের ব্যাসার্ধ আর টু ধরে নিলাম, কত দেওয়া আছে সেভেন সেন্টিমিটার, ঠিক আছে। অতএব দ্বিতীয় নিরেট বলের আয়তন আয়তন কত হবে, এখানে শুধু আর টু হবে, ঠিক আছে, four by three pi R two এর হোল কিউব ঘন একক, ঠিক আছে। একইভাবে একইভাবে তৃতীয় নিরেট বলের ব্যাসার্ধ কত হবে? আর থ্রি ধরে নিলাম আমরা, কত দিয়ে আছে? এগারো সেন্টিমিটার, তাই না? সেন্টিমিটার। অতএব তৃতীয় নিরেট বলের আয়তন কত হবে? Four by three pi R three এর হোল কিউব ঘন একক, ঘন একক। নতুন তৈরিকৃত তৈরিকৃত, ঠিক আছে, নিরেট বলের বলে দিলাম, নিরেট বলের ব্যাসার্ধ, এটা কিন্তু বইয়ে দেওয়া নেই, ঠিক আছে, ব্যাসার্ধ বড় হাতের আর ধরলাম আমরা, ইকুয়াল টু আর, ঠিক আছে, শুধু আর এর মানটা কিন্তু দেওয়া নেই, এটার ব্যাসার্ধ কত সেটা কিন্তু দেওয়া নেই। এই আরটা বের করে আমরা কি করব? পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা বের করব, তাই না? অতএব নতুন তৈরিকৃত বলের নিরেট বলের আয়তন কত হবে? আয়তন equal to four by three pi R whole cube এর পাই আর কিউ এর ঘন একক, ঠিক আছে। এখন আমরা লিখব কি, প্রশ্ন মতে এই তিনটার আয়তন যোগ করে এটা পেলাম, তাই না? তো তিনটার আয়তন ইকুয়াল টু চতুর্থটার আয়তন, ঠিক আছে, খুবই সহজ। তো আমি এখন এইটুকু মুছে ফেলছি, ঠিক আছে। প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রথম যে বল ছিল সেটার ব্যাসার্ধ কত ছিল? Four by three pi R ওয়ানের হোল কিউব প্লাস দ্বিতীয়টার ব্যাসার্ধ আর আয়তন কি ছিল? Four by three pi R two এর হোল কিউব প্লাস তৃতীয়টার আয়তন কি পেয়েছিলাম আমরা? Four by three pi R three এর হোল কিউব ইকুয়াল টু নতুন যেটা তৈরি করলাম সেটার আয়তন কত হয়েছিল? ফোর বাই থ্রি পাই বড় হাতের আর আর এর হোল কিউব, ঠিক আছে। এখন আমরা কি করব, এটা ক্যালকুলেশন করলে এই আর এর মানটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে। দেখো ফোর বাই থ্রি আর পাই সব জায়গায় আছে এই পাশে, তাই না? এটা আমরা কমন নেব, কমন নিলে কি হচ্ছে এখানে আর ওয়ানের হোল কিউব হয়। আর ওয়ানের মান কত ছিল? Five cube plus R two এর মান, এটার মান কত ছিল? সেভেন, সেভেনের হোল কিউব প্লাস তৃতীয়টার ব্যাসার্ধ কত ছিল? ইলেভেন এর হোল কিউব ইকুয়াল টু এখানে কিন্তু কোনো মান দেয়া নেই আর, তাই না? বা উভয় পাশে আমরা কি করব, এই যে four bar four by three pi বাদ দিয়ে দেবো। উভয় পক্ষকে যদি ফোর বাই থ্রি পাই দ্বারা ভাগ করা হয় তাহলে কিন্তু এটা দুই পাশটা বাদ হয়ে যাবে। যাওয়ার পরে এখানে কি থাকতেছে দেখো, এই যে এগুলো এগুলো ক্যালকুলেশন করলে কত হয়, ফাইভ পাওয়ার থ্রি যোগ সেভেন পাওয়ার থ্রি যোগ ইলেভেন পাওয়ার থ্রি, আমি একবার করে দিচ্ছি, ইকুয়ালটা আমরা পাচ্ছি সতেরোশো নিরানব্বই ইকুয়াল টু, এখান থেকে এটা চলে যাচ্ছে, কি থাকতেছে আর কিউব থাকতেছে। তো বা আর কিউবটা যদি এপাশে নিয়ে আসি, যেহেতু আমাদের আর এর মানটা বের করতে হবে, তাই না? বা এখানে দেখো আর এর মান বের করতে হলে কি কি করতে হবে, এটার ঘনমূল করতে হবে ওয়ান সেভেন নাইন নাইন, বা আর এর মান আমরা কত পাবো, সতেরোশো নিরানব্বইকে ঘনমূল করতে হবে। তোমাদের সাইন্টিফিক ক্যালকুলেটরে দেখবা এই রুটের বাটনের নিচেই ঘনমূলের একটা সাইন দেওয়া আছে, তো ওটা নিয়ে আসার জন্য কী করবো আমরা শিফট প্রেস করবো। শিফট প্রেস করে এই যে রুট যে বাটন আছে এটা ক্লিক করার পরে দেখবা যে ঘনমূলের রুট চলে আসছে। তো এটা দিয়ে ওয়ান সেভেন নাইন নাইন দিলে ইকুয়াল টু দিলে আমরা পেয়ে যাবো, ঠিক আছে, টুয়েলভ টুয়েলভ দশমিক ওয়ান সিক্স টু ওয়ান, আর অনেক কিছু আছে, আমি এগুলো নিলাম, চারটা নিলাম। এটা কি সেন্টিমিটার, সেন্টিমিটার প্রায়। আমরা কিন্তু এই যে নতুন যে প্লাস্টিকের নিরেট বল তৈরি করতে করলাম সেটার ব্যাসার্ধ কিন্তু আমরা পেয়ে গেছি টুয়েলভ দশমিক ওয়ান সিক্স টু ওয়ান। এখন কি বলতেছে, এই নতুন তৈরিকৃত প্লাস্টিকের বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো আমরা পৃষ্ঠতলের সূত্র কিন্তু জানি, ঠিক আছে, এখানে করে দিই। অতএব নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি ফোর পাই আর এর আর এর হোল স্কয়ার, ঠিক আছে। এখানে আরটা আমরা বড় হাতে পেয়েছি, এই জন্য বড় হাতে লিখলাম, যেহেতু আগে আরও তিনটে ব্যাসার্ধ ছিল, তাই না? তো দেখো এটা ক্যালকুলেশন করলে কি হবে, ফোর গুণ three point one four one six গুণ এখানে কত পেয়েছি টুয়েলভ দশমিক ওয়ান সিক্স টু ওয়ান এর whole square, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো সেটাই অ্যান্সার। টুয়েলভ দশমিক ওয়ান সিক্স টু ওয়ান পাওয়ার দিয়ে টু দেবো আমরা, ইকুয়াল টু পেলাম, এর সাথে গুণ করব three point one four one six গুণ ফোর করলে আমরা পাচ্ছি one one eight five eight দশমিক সেভেন এইট জিরো ওয়ান। এত কি, যেহেতু ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক কি বর্গ, বর্গ, আর আমাদের এখানে কি আছে একক সেন্টিমিটার আছে, বর্গ সেন্টিমিটার প্রায় এটার কাছাকাছি হলেই কিন্তু অঙ্কটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।